আমাদের মানুষের মাঝে মুনাফিকতা কাজ করে বেশি। সেটা হতে পারে আপনার বন্ধু, আপনার ফ্রেন্ড, আপনার রিলেটিভ কেউ, আপনার খুব কাছের মানুষ। সব ক্ষেত্রেই দেখবেন যে এখন একজন আরেকজনকে বিশ্বাস করা যাচ্ছে না। প্রত্যেকের ভেতরেই মুনাফিকের স্বভাব থেকে থাকে। মুনাফিকের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এটি অনেক বড় একটি ভয়ঙ্কর পাপ। আউজাই রহিমহুল্লাহ বলেন, আমি বিলাল বিন সাদকে বলতে শুনেছি, তিনি বলেন, তুমি দুকথার মানুষ বা দুমুখ মানুষ হইও না, যে তুমি মানুষের কাছে ভালো হওয়ার জন্য, মানুষের কাছে ভালো সাজার জন্য তুমি ভেতরে এক, আবার বাইরে এক। বাইরে মানুষের কাছে তুমি ভালো সাজো, মানুষের সাথে ভালো কথা বলো, একজনের কথা আরেকজনের কাছে বলে তুমি তার কাছে ভালো সাজার চেষ্টা করো, এটা যেন কখনো না হয়। বরং তুমি এমনভাবে নিজেকে গঠন করো যেন তোমার বাস্তবতা ও অন্তরের দিক দিয়ে মিল থাকে। তোমার অন্তরে যেটা থাকবে এবং বাইরে যেন সেটাই প্রকাশ পায়।